আসসালামু আলাইকুম। ২০২৫ শিক্ষাবর্ষের অষ্টম শ্রেণীর নতুন বই রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের সূচিপত্র সহ আজকে আমরা দেখে নিব। প্রথম বিভাগে থাকছে, অর্থাৎ ক বিভাগে গৃহ ব্যবস্থাপনা ও গৃহ সম্পদ। এখানে তিনটি অধ্যায়: গৃহ সম্পদের সুষ্ঠু ব্যবহার, গৃহ পরিবেশের নিরাপত্তা, গৃহে রোগীর শুশ্রূষু। এরপরে খ বিভাগে হচ্ছে শিশু বিকাশ ও ব্যক্তিগত নিরাপত্তা। এখানে চারটি অধ্যায় আছে। বয়সকাল, রোগ সম্পর্কে সতর্কতা, বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, বিভিন্ন প্রতিকূল অবস্থা থেকে নিজেকে রক্ষা করা। এরপরে গ বিভাগে হচ্ছে চারটি অধ্যায়, নাম হচ্ছে খাদ্য ও পুষ্টি ব্যবস্থাপনা। এখানে খাদ্য পরিকল্পনা, অপুষ্টি, পরিবারের জন্য খাদ্য নির্বাচন, ক্রয় ও প্রস্তুতে সতর্কতা, এরপরে খাদ্য রান্না। এরপরে হচ্ছে ঘ বিভাগে রয়েছে পোশাক পরিচ্ছন্ন ও বস্ত্র। এখানে চারটি অধ্যায় আছে। সুতা তৈরি ও বুনন, পোশাক নির্বাচনে বিবেচ্য বিষয়, পোশাক ক্রমে বিবেচ্য বিষয় এবং পোশাক তৈরি। এখন আমরা ভিতরে আলোচনা দেখিনি। ক বিভাগে হচ্ছে গৃহ ব্যবস্থাপনা ও গৃহ সম্পদ। এই যে এখানে প্রথম অধ্যায় নাম হচ্ছে গৃহ সম্পদের সুষ্ঠু ব্যবহার। প্রথমে গৃহ সম্পদ নিয়ে আলোচনা করেছে। এরপরে গৃহ সম্পদের শ্রেণী বিভাগ করেছে, এই যে প্রকারভেদ আছে। এখানে প্রত্যেক প্রকারের আবার আলোচনা করেছে সময় ও শক্তির পরিকল্পনা, প্রয়োজনীয়তা, এরপর হচ্ছে শক্তি পরিকল্পনা নিয়ে আলোচনা করেছে, কাজ সহজকরণ ও শ্রম লাঘবের বিভিন্ন উপায় হলো, উপায়গুলো আলোচনা করেছে। এই যে অর্থ পরিকল্পনা, এরপরে হচ্ছে চিত্র সব বুঝিয়ে দিয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এভাবে করে। পরিবারের যৌথ সম্পদের সুষ্ঠু ব্যবহার, খবরের কাগজ, টেলিফোন ইত্যাদি। এরপরে অনুশীলনী, এখানে প্রশ্ন দিয়েছে বহু নির্বাচনী সৃজনশীল। এরপরে হচ্ছে দ্বিতীয় অধ্যায়, নাম হচ্ছে গৃহ পরিবেশের নিরাপত্তা। এখানে আলোচনা করেছে প্রথমে প্রাথমিক চিকিৎসা নিয়ে আলোচনা করেছে, বিভিন্ন ধরনের দুর্ঘটনা নিয়ে আলোচনা করেছে। এরপরে হচ্ছে বড় দুর্ঘটনা নিয়ে আলোচনা করেছে। এরপরে হচ্ছে এই যে সাপে কাটায় বাঁধন দেয়া, হাড় কাটা ও ভেঙে যাওয়া, পানিতে ডোবা। এরপরে অনুশীলনী এবং বহু নির্বাচন দিয়ে সৃজনশীল করে শেষ করেছে। এরপরে হচ্ছে অধ্যায়, নাম হচ্ছে গৃহে রোগীর শুশ্রূষা। রোগীর কক্ষের যে সাজ সরঞ্জাম ও পরিচ্ছন্নতা, রোগীর কক্ষের সাজ সরঞ্জাম। এরপরে হচ্ছে রোগীর পরিচর্যা, শরীরের তাপমাত্রা নির্ণয়, এরপর নাড়ির গতি, রোগীর শারীরিক ও মানসিক যত্ন, ঔষধ সেবন, এরপরে অনুশীলনী এবং বহু নির্বাচনী প্রশ্ন দিয়ে এই সৃজনশীল শেষ করেছে। হচ্ছে খ বিভাগ, নাম হচ্ছে শিশু বিকাশ ও ব্যক্তিগত নিরাপত্তা, প্রথম অধ্যায় অর্থাৎ চতুর্থ অধ্যায় আর কি। এটা খ বিভাগের প্রথম অধ্যায় বয়সন্ধিকাল। তো এটা বয়সন্ধিকাল খুবই গুরুত্বপূর্ণ অধ্যায়। বয়সন্ধিকালে পরিবর্তনের কারণ, হরমোন কি, হ্যাঁ এই যে, এরপরে বয়সন্ধিকালে পরিবারের সাথে খারাপ খাওয়ানো, খাপ খাওয়ানো, সরি খাপ খাওয়ানো। এরপর হচ্ছে বয়সন্ধিকালের সমাজের সাথে খাপ খাওয়ানো, জনপ্রিয় ছেলে মেয়ে, এরপর অনুশীলনী এবং বহু নির্বাচনী প্রশ্ন, সাথে সৃজনশীল প্রশ্ন। এরপর পঞ্চম অধ্যায়ের নাম হচ্ছে রোগ সম্পর্কে সতর্কতা, শিশুর সাধারণ রোগ ব্যাধি, ডায়রি, এরপর হচ্ছে সর্দি, কাশি, ইনফ্লুয়েঞ্জা ও কৃমি, এই যে। এরপর হচ্ছে এগুলোর করণীয় কি, এরপর অনুশীলনী, বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন। এরপরে ষষ্ঠ অধ্যায় নাম হচ্ছে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, অর্থাৎ যারা প্রতিবন্ধী, এই যে অটিস্টিক শিশু মানে প্রতিবন্ধী আর কি, বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি আর শিশু, এদের অনেকগুলো ধাপ দিয়েছে। এরপরে হচ্ছে এই যে প্রতিভাবান শিশু, এরপর হচ্ছে অনুশীলনী, সৃজনশীল প্রশ্ন, বহু নির্বাচন প্রশ্ন। এরপরে সপ্তম অধ্যায় নাম হচ্ছে বিভিন্ন প্রতিকূল অবস্থা থেকে নিজেকে রক্ষা করা, মাদকাসক্তি, বাল্যবিবাহ, যৌতুক, যৌতুক নিয়ে আলোচনা করেছে, করণীয়, নিপীড়ন, এরপরে বন্ধু নির্বাচনের ভালো খারাপ নিয়ে আলোচনা।